শুভেচ্ছা জানাচ্ছি, সবাই একসঙ্গে বলি শুভ জন্মদিন।
বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী অনন্ত জলিল-এর জন্মদিন, আমি তার শুভকামনা করছি এবং তার এবং তার পরিবারের জন্য আমার শুভেচ্ছা।
অনন্ত জলিলকে আমি তার জন্মদিনের জন্য আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া।
অনন্ত জলিলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা ওর জন্মদিনে, এবং ও ওর প্রতি আমার এর জন্যে ভালোবাসাটা, ও সবসময় আলাদা আলাদা ছবিগুলো তৈরি করছে যবে থেকে ও ইন্ডাস্ট্রিতে এসছে, এর জন্য ওকে আমি অনেক বেশি পছন্দ করি। এবং বর্ষা ওর ওয়াইফ, ও খুব ভালো অভিনয় করছে, শিখছে, আস্তে আস্তে করছে, এবং ও সুন্দর দেখতে বর্ষা। আর জলিল তো হ্যান্ডসাম, অসম্ভবকে সম্ভব করা ওরই কাজ।
আজকে আমাদের চলচ্চিত্র একজন সুপারস্টারের জন্মদিন এবং সেই সুপারস্টারকে সারা বাংলাদেশের মানুষ অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে। তার নাম হলো অনন্ত জলিল। এটা বলার কিছু থাকে না। তার নামের উপরে এফডিসিতে যখন সে বাংলাদেশের বাইরে থাকে আমরা তাকে এভাবে মিস করি এবং আমরা এভাবে মিস করি। আমরা আমাদের কেক যতটা আমাদের করণীয় দরকার আমরা করি এবং যদি অনন্ত থাকতে যদি থাকতেন তাহলে আমাদের জন্য আরও বেশি ভালো হতো, আমরা একসাথে মিলেই করতাম। আজকে উনি নেই, আমরা ওনাকে মিস করতেছি। আমরা নিজেরাই নিজেরা সিনিয়ররা থেকেই আজকে কেকটা কেটে দিলাম।
আমাদের বিশিষ্ট হিরো অনন্ত জলিল, তার কেক কাটা হলো, মিষ্টি খাওয়া খাই হলো। তো আমার মনে হয় একের মধ্যে দুই দুইটা উৎসব পেলাম আর কি।
উনি আমাদের একটা ফিল্মের লিজেন্ড লোক, অবশ্যই তার জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ তাকে হায়াত বাড়ায় দেখ। উনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা বড় বৃক্ষ মনে করেন, যে ভালো ভালো ছবি বানায়, বড় বড় ছবি বানায়, তো অবশ্যই তাকে তার শুভ দিনের, তার জন্মদিনের শুভকামনা করছি। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, দীর্ঘ দীর্ঘ আয়ু কামনা করি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।